Salauddin ভাই 19-এর মডেল ডাবল ডিস্ক, এদিকে আছে 22-এর 2B, এদিকে আছে মনোটন আছে 22-এর, এদিকে এবিএস আছে হর্নেট, এটা হলো 20-এর মডেল, এদিক দিয়ে আছে 23-এর মডেল হয়েছে মনোটন, 24-এর যেটা ভাগা বাইক চাচ্ছেন, যেটা নতুন গাড়ি কিনবো 24-এর মডেল মাত্র 3000 কিলো চলা।
জিক্সার আছে
এদিক দিয়ে আছে এফআই আছে 20-এর মডেল, এদিকে ক্লাসিক আছে 23-এর মডেল, এদিক দিয়ে আছে পালসার এবিএস 22-এর মডেল, এদিকে আছে এফজেড ভার্সন 2 22-এর মডেল, এদিক দিয়ে 20-এর মডেল আছে পালসার ডাবল ডিস্ক হলদিয়া পাখি 24-এর, এদিক দিয়ে আছে
20-এর মডেল, রাইডার,
সীতাবাগ রেডার 23-এর মডেল, এদিকে আছে সিবিআর 19-এর মডেল, মেট্রো আছে 22-এর মডেল, মেট্রো আছে 16-17 মডেল, ওইদিকে আছে স্ট্রাইকার আছে 19-এর মডেল, জিক্সার এফআই এবিএস 23-এর মডেল, 24-এর এস ব্লেডের মডেল দেখছেন 24-এর, এইটা আছে মডেল হইলো 18 মডেল, এসএফ আছে 20-এর মডেল, কোনটা লাগবে?
আচ্ছা আচ্ছা, জিক্সার
এদিক দিয়ে আছে ঘোড়া, পাগলা ঘোড়া 2B, এটা 24-এর মডেল, 100% ফ্রেশ।
2B, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ তো।
যারা নতুনের মতো গাড়ি কিনবেন তারাই বাইক লাইব্রেরিতে আসবেন।
বিলাল ভাই ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির দিন,
ভাই বৃষ্টির দিনে ঠান্ডা, কিন্তু আজকে এমন রেট দিব সবাই গরম হয়ে যাবে গা, সবাই গরম হয়ে যাবে।
সবাই গরম হয়ে যাবে।
বাইক লাইব্রেরি আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি।
ঠিকানাটা একটু বলে দেন।
আপনি যদি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। দেখো মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসে, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। আর যদি লোকেশন চিনতে বলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা আমরা শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
হ্যাঁ ভাই আমরা 2B দিয়ে শুরু করি।
2B,
23-এর মডেল, 23-এর মডেল 5000 কিলোমিটার চলা, 23-এর মডেল 5000 কিলোমিটার চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
এটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থা আছে।
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায়, 23-এর মডেল 5000 কিলো চলা। এই গাড়িটার রেট, এটা যারা নতুন গাড়ি কিনবেন, যারা নতুনের মতো গাড়ি কিনবেন, যে নতুন গাড়ি শোরুমেতে কিনবো 20, 30, 40 হাজার টাকা কমে, তারা বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা।
1,50,000,
1,50,000 টাকা 23-এর 2B, 23-এর 2B 5000 kilo চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
23-এর 2B। আচ্ছা পরবর্তীতে কোনটা দেখবো? এই তো শুরু, এসএফ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এসএফ এইটা হলো 20-এর 11 মাসে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা
কিন্তু গাড়িটা আমি যদি 24 বলি তাহলে ভুল হবে না, কিন্তু এই গাড়ি তো 24-এ নাই। এই গাড়িটা কোনো জায়গাটা চুল পরিমাণ স্কেচ নাই, একটা নাট কোনো জায়গায় টাচ করা হয় নাই। এটা 20-এর 11 মাসে কিনা, 9000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, FI version, double disc, one test অবস্থা। এই গাড়িটার দাম আজকে দিব একদম ফিক্সড ফাইনাল, কেউ দামাদামি করার সুযোগ নাই, 2 লাখ টাকা পড়বে।
2 লাখ টাকা।
2 লাখ টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই, 2 লক্ষ টাকা দাম পড়বে আজকে।
ভাই বুঝেন কিন্তু, আপনি কিন্তু আপনার উপর ছেড়ে দিচ্ছি, ফিক্সড বলে দেবেন একদম, আসলে সম্মান করা হবে,
হ্যাঁ ফিক্সড 2 লক্ষ টাকা। না না, এটা সালাউদ্দিন ভাই, এটাতে কোনো সম্মান করা হবে না।
সবগুলোতে কোনো কথা নাই। শুনুন আমি আপনাকে বলি, ভিউয়ার্সরা আসবে, তাদেরও তো একটা ভিতরে অভিব্যক্তি আছে, একটা আত্মার একটা শান্তির ব্যাপার আছে, আসলে সম্মান করবেন।
হ্যাঁ সেটা কিন্তু সম্মান করবো, কিন্তু আমি আমার তরফ থেকে কিন্তু দাবি করতে পারবে না।
আচ্ছা নেক্সট,
হ্যাঁ, ক্লাসিক, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 8000 কিলো চলা, 8000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
23-এর মডেল। ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা।
1,75,000,
হ্যাঁ, এটা 2000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা ফিক্সড ও ফাইনাল রেট।
72 করে দেন।
আচ্ছা দিলাম 72 করে, 1,72,000 টাকা।
আচ্ছা, নেক্সট
পালসার এবিএস, এবিএস এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, গাড়িটা চলছে 9000 কিলো, 5 মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপাস করা।
এবিএস। ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা, 1,60,000 টাকা দিলাম।
1,65,000, 1,58,000 করে দেন।
আচ্ছা যান দিলাম 1,58,000 টাকা,
1,58,000 টাকায় পালসার এবিএস 22-এর মডেল, নাম্বার করা।
22-এর মডেল, হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা, FZ
FZ version 2, FZ version 2, এইটাও 9000 কিলো চলা, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। এই গাড়িটার দাম পড়বে হলো 1,98,000 টাকা, ফিক্সড ও ফাইনাল রেট, কোনো দামাদামি করে 1,98,000 টাকা, 22-এর ভার্সন 2।
1,98,000, 22-এর ভার্সন 2। আচ্ছা, পালসার।
পালসার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটা দিব 1,45,000 টাকায় ফিক্সড, কোনো দামাদামি করার সুযোগ নাই।
ফিক্সড,
1,45,000 টাকা, 20-এর মডেল, ডাবল ডিস্ক।
আসলে সম্মান করা হবে, এত কথা কেন না।
না, এটা কোনো সম্মান হবে না।
নেক্সট
হলদিয়া পাখি, এটা হলো 23-এর মডেল, 24-এ কিনা, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
হলুদিয়া পাখি। ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,85,000 টাকা। এইটাও 2000 ডিসকাউন্ট করলাম, 1,83,000 টাকা ফিক্সড ফাইনাল রেট।
1,85,000 টাকা, 80 করে দেন।
না না, এটা 80 করা যাবে না।
আচ্ছা, 82, 82,000 টাকা জিক্সার,
আচ্ছা যান দিলাম 82,000 টাকা। টিভিএস রেডার, এটা 23-এর মডেল, হ্যাঁ 23-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10,000 কিলোমিটার চলা।
23-এর মডেল, 10,000 চলা।
হ্যাঁ 10,000 কিলো চলা, ফার্স্ট মালিকের গাড়ি। আপনার গাড়িতে কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, দেখেন এদিকে দেখেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,35,000 টাকা। না ভাই দিতে পারি না, 32,000 টাকা।
আচ্ছা, নেক্সট সিবিআর।
সিবিআর, সিবিআর এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 23,000 কিলো চলা, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা, ঠিক 3,20,000 টাকা।
ঠিক করে এখন, ঠিক না, 15,000 টাকা।
না না 15,000 হবে না, 2,000 কম, 18,000 টাকা, 18,000, 18,000, 18,000 টাকা ভাই।
উল্টা পাল্টা চাইলে কিন্তু আমি বিরক্ত করবো, ভিডিওতে বিরক্ত হয়ে যাবেন গা। Next SF.
SF, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 3000 কিলোমিটার চলা, FI ABS।
ওকে ওকে, র্যানকন।
আপনার লোগোটা দেখছেন, এটা কিন্তু 24-এ আসছে, 24-এর, এটা হলো 24-এর মডেল, 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, FI ABS।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3000 কিলো চলা, 3000 কিলোমিটার চলা, এটাই 3,10,000 টাকা।
3,10,000 লাস্ট এটাই। আচ্ছা, নেক্সট জিক্সার,
জিক্সার মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলো চলা।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 23-এর।
1,75,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে আপনার মেট্রো।
মেট্রো, মেট্রো, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল রেট 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, 85,000 টাকা তো ফিক্সড ফাইনাল রেট, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, এই পাশে মেট্রো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মেট্রো এটা 17 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার দাম পড়বো 1 লক্ষ, সরি, এই গাড়িটার দাম পড়বো মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হর্নেট
হর্নেট, এটা হলো এবিএস ভার্সন।
এবিএস ভার্সন
হ্যাঁ, এবিএস ভার্সন, 19-এর মডেল, 20-এ কেনা, 20 রেজিস্ট্রেশন, 17,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা এবিএস, 1,55,000 টাকা দিলাম এবিএস, 1,55,000 টাকা ডাবল ডিস্ক।
1,55,000 এবিএস, এবিএস 1,55,000। আচ্ছা, নেক্সট।
এটা মনোটন, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000-এ মনোটন।
হ্যাঁ,
আচ্ছা, আরটিআর
RTR 2B, এটা হলো 21-এর মডেল, এইটাও 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
21-এর মডেল।
এই গাড়িটার দাম, এটা কিন্তু 12,000 কিলোমিটার চলা, পুরো গাড়িটা কিন্তু পলি করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা 22-এর 2B।
1,15,000, 22-এর 2B।
হ্যাঁ, SF, এইটাও 20-এর 5 মাসে কিনা।
SF 20-এর 5 মাসে কেনা,
হ্যাঁ, 20-এর 5-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা চলছে 8,000 কিলোমিটার। হ্যাঁ, 8,000 কিলোমিটার চলা, এফআই ভার্সন, ডাবল ডিস্ক।
8,000 কিলোমিটার,
এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা, 2 লক্ষ।
হ্যাঁ, এটাও 2 লক্ষ টাকা পড়বো, ফিক্সড ফাইনাল রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই।
আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
স্ট্রাইকার, এটা 19-এর 2 বছরের পেপার করা, 20,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা, 19-এর মডেল।
অনলি 75। আচ্ছা,
জিক্সার এফআই এবিএস, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 9000 কিলো চলা, এফআই এবিএস, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বো 1 লক্ষ সরি 2,50,000 টাকা, 2,50,000 টাকা, এফআই এবিএস, 23-এর মডেল।
2,50,000, 23-এর মডেল। ইগনিটর
হ্যাঁ, ইগনিটর, এটা হলো 24-এর মডেল।
24-এর মডেল।
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল। এটা কিন্তু আপনার সামনেরটা দেখেন, মনে হয় যে এস ব্রেক। এটা কিন্তু আরেকটা মজার বিষয় আছে, এটা কিন্তু সিবিএস ব্রেক, যেটা আমরা ডাবল ডিস্কে হাইড্রোলিক পাই যে অয়েলটা কিন্তু এই গাড়িতে আছে, একটা ব্রেক দিলে দুইটা একসাথে ধরবে, সিবিএস ব্রেক।
আচ্ছা,
এটা হলো 24-এর মডেল, 2500 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বো 1,15,000 টাকা, 1,15,000 টাকা, 24-এর মডেল।
1,15,000। ওকে,
মনোটন, এটা হলো 18 মডেল, 18 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
18-র মডেল,
এই গাড়িটার দাম পড়বো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা জিক্সার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1,50,000 টাকা।
1,50,000,
এফজেড ভার্সন 3, এটা হলো BS6, 20-এর model, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
BS6
এই গাড়িটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা, BS6, 2 বছরের পেপার করা, 20-এর মডেল।
2,10,000, BS6। আচ্ছা, 4B
4B, এটা 20-এর মডেল, ডাবল ডিস্ক, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 45,000 টাকা, 1,40,000 টাকা দিলাম, 1,40,000।
1,45,000, 1,40,000-এ 20-এর মডেল, ডাবল ডিস্ক নাম্বার করা।
হ্যাঁ, ডাবল ডিস্ক। এই যে এইদিকে
হাং
hero হাং, এটা হলো 20-এর মডেল, 21-এ কিনে 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বো 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 20-এর মডেল।
1,05,000, 20-এর মডেল,
honda লিভো, এটা 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, ডিজিটাল মিটার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
honda Livo
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, 10 বছরের কাগজ করা।
অনলি 85,
hero হাং, এটা 17 মডেল, 17 মডেল ডাবল ডিস্ক, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হাং
এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90। আচ্ছা,
জিক্সার মনোটন, এটা হলো 18 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000
সালাউদ্দিন ভাই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি।
ভাই।
যদি কেউ আগারগাঁ দিয়ে আসে একদম পাবনাগলির মুখেই হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি কেউ মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসে হাতের বাম সাইডে দি বাইক লাইফ বিডি পড়বে। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো, বাইক লাইফ বিডিতে একবার আসবেন যারা নতুনের মতো গাড়ি কিনবেন। আমার এই জায়গায় তিনটা জিনিস 100% থাকে, ইঞ্জিন, চেসিস, গাড়ির কাগজ। আমি কিন্তু যারা গাড়ি বিক্রি করবেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি আমার কাছে বিক্রি করতে চান, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা নাম্বারে নক দিতে পারেন, কারণ ফার্স্ট মালিকের গাড়ি লাগবে। আর আমার এই যে কিন্তু সেকেন্ড মালিকের কোনো গাড়ি নাই, যদি একটা থাকে তাও ফিঙ্গার দেওয়া থাকে, তো মালিকানা নিয়ে কোনো প্রবলেম নাই। সবগুলো গাড়ি আমার ফার্স্ট মালিকের গাড়ি। আর আমার যারা নতুনের মতো গাড়ি কিনবেন, যারা নতুন গাড়ি শোরুমেতে নামাবেন, তারা রিকোয়েস্ট করবো যে বাইক লাইব্রেরিতে একবার আসবেন, যে গাড়িগুলো দেখবে যে নতুনের সাথে কম্পেয়ার করা যায় কিনা। আর সবারই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।